এটা মেয়েদের ভেতরে নেই, দেখবেন ইফতারি বানাতে আর হাঁসের আর মুরগির খাবার দিতে দিতে ইফতারি করে, কিন্তু আজান হওয়ার বিশ মিনিট পর। আপনার এত দরবেশগিরি দেখানো দরকার কি? বাদ দেন সব, আগে অন্তত আগে ইফতারিটা শেষ করেন, কারণ ইফতারি এটা ইবাদত। এটা কি? নবীজি বলেন, যারা ইফতারি মানুষকে করাবে, কোন মানুষ যদি সামর্থ্য অনুযায়ী ইফতারি করাতে পারে, ও রোজা রেখে যে সওয়াব পেয়েছে, ইফতারি করিয়ে সেই সওয়াব পাবেন। আমার বাবাকে বলেছি, যদি সামর্থ্য আপনার থাকে আপনি প্রতিদিন চালান ইফতারি, কারণ রোজা রেখে কবুল হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু ইফতারি যদি আমরা করাতে পারি, নবীজির হাদিস কোনোদিন মিথ্যা না, যে কবুল হওয়ার রোজার সওয়াব আল্লাহ আমারে দিয়ে দেবেন। কিছুই যদি না থাকে অন্তত একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়েও যদি করান তাও হবে। এই ট্র্যাডিশনটা আমাদের ভেতরে নেই। বাইরের দেশগুলো যেগুলো মুসলিম দেশ, এই দেশগুলোতে ঘুরতে গিয়েছিলাম, এই দেশগুলোতে রোজার মাসে ঘুরতে গিয়ে দেখলাম আল্লাহ তাদের কি আগ্রহ, রাস্তা থেকে ডেকে এনে বসিয়ে বলছে ভাই ইফতারি করেন। তার মানে ওর জীবনে বিশ্বাস হয়েছে আমার রোজা যদি কবুল নাও হয়, কিন্তু ইফতারি করালে পূর্ণ রোজার সওয়াব আমি পেয়ে যাব। ইফতারি কি শুধু একটা অনুষ্ঠান না ইবাদত? বলেন বলেন। আল্লাহর সবচাইতে বেশি ওই জায়গায় একটু নজরটা বেশি দিয়ে রাখেন। মানুষ যখন সারাদিনের ক্ষুধার্ত পিপাসার্ত শরীর নিয়ে ইফতারি নিয়ে বসে থাকে, আল্লাহ যেন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে, বান্দা দেখ, ও ফেরেশতারা নিষেধ করতি হামসাকে বানাতে, অথচ দেখ সারা দিন না খাওয়া শরীর পিপাসার্ত হয়ে আছে, এরপরও খাবার থাকতেও খেতে চায় না। এই দৃশ্যটা দেখে আমি আল্লাহর এত ভালো লাগে, আমি আজকে এই সিদ্ধান্ত নিয়ে নিলাম, ওরে আমি মাফ করে দিয়েছি। এই জন্য ইফতারির পাঁচ সাত মিনিট দশ মিনিট আগে বসবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যদি পারেন এটা মুখস্থ করে রাখেন, একেবারেই না পারলে বলবেন আল্লাহুম্মা গফিরলি, একেবারেই যদি কিছু না পারেন বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইটা মরণের পরে আপনার সিলেবাস থাকবে মার রব্বুকা, তোমার রবকে, অমা দীনুকা, তোমার দিন কি, অমান নাবিয়ুকা, তোমার নবীকে। এই তিনটা থাকবে না। বলেন বলেন, আপনি এই তিনটা প্রশ্নের জবাব ঠিক করেন। ও ঝিনাইদহবাসী, আমি আমার ইমান থেকে বলছি, খুব ভালো করে খেয়াল করেন। হয়তো আপনি আর পঞ্চাশ বছর পরে এখানে থাকবেন না, আমিও মনে হয় থাকবো না, কারণ এখন আমার তেত্রিশ বছর, পঞ্চাশ বছর পরে তো তিরাশি বছর হয়ে যাবে। আর এতদিন এদেশে হায়াত পাওয়া যায় না। মানুষ এখন ষাট সত্তর বছর বয়সে পটল তুলছে।
কি সেই হিসাবে সবাই যেহেতু আমরা মাটির নিচে যাব, নতুন মানুষ এসে এখানে জমা হবে, তারা এই জমি চাষ করে খাবে। তাহলে আমরা এখন আছি মোসাফির। বলেন মোসা, আরো জোরে বলেন মোসা। মোসাফিরকে কোনোদিন দেখেছেন যে গাছতলায় মোসাফির দুই মিনিটের জন্য দাঁড়িয়েছে, ও কি মনে করে যে এই গাছতলায় আমি কিয়ামত পর্যন্ত থাকবো? তা আমরাও তো ঠিক ওই অবস্থায় আছি। হযরতে মুসা নবীর জীবনী পড়েছি, তিনি একবার সাগরের পাশ দিয়ে যাচ্ছিলেন, নদীর পাশ দিয়ে। হঠাৎ দেখে এক বুড়ি মহিলা কান্নাকাটি করে। ডাক দিয়ে বলে, বুড়ি মা কাঁদেন? বলে, হ্যাঁ, আমার ছেলের জন্যে। কি হয়েছে? এই নদীতে আমার ছেলেটা মারা গেছে, এই কারণে তার মহাব্বতে মায়ায় আমি কাঁদছি। হযরতে মুসা মনে করলেন ছেলে মনে হয় একেবারে ছোট ছেলে। ডাক দিয়ে বলেছিলেন, বুড়িমা ছেলেটা কেমন বয়স? বুড়ি ডাক দিয়ে বলে, আমার ছেলের বয়স মাত্র দুইশো বছর। কত? দুইশো বছরের ছেলে মরে গেছে, আপনি কাঁদতেছেন। অথচ এমন একটা জামানা আসবে, ওই জামানার মানুষের হায়াতি হবে মাত্র ষাট সত্তর বছর। বুড়ি ডাক দিয়ে বলে, ও নবী মুসা, ওই জামানায় কি মানুষ ঘর বাড়ি বানাবে? বানাবে না মানে বিশাল বিশাল বিল্ডিং তুলবে। আমার কুষ্টিয়ায় বিয়াল্লিশ তলার বিল্ডিং অলরেডি বানিয়েছে, বিআরবি খবর। বাংলাদেশের ভেতরে এটাই সবচাইতে উঁচা বিল্ডিং। কত? বিয়াল্লিশ তলা। কাবা শরীফের পাশে একটা আছে একশো দশ তলা। বুড়ি বলেছিল, ও মুসা, ওই জামানার মানুষকে বিয়ে শাদী করবে? বলে করবে না মানে এক একজন তিন চারটা করে। আমার কুষ্টিয়ার, আমার যেখানে বাড়ি, হালসা পাটিকা বাড়ি, ওখানে একটা লোক ইতালি ছিল, ওই শয়তান একসাথে নয়টা বিয়ে করেছে। এখনো আটটা বউ একসাথে আছে, যদিও এটা হারাম কাজ, তারপরও দেখেন আটটা বউ চালাচ্ছে। আমরা একটাই নিয়ে চলতে পারি না, আর আটটা চালিয়ে চলে যাচ্ছে। যদিও কাজটা জায়েজ নেই, হারাম কাজ। উম্মতের জন্য চারটার অধিক বিয়ে করা জায়েজ আছে। বুড়ি বলেছিল, ও নবী মুসা, ওই জামানায় বাচ্চা কাচ্চা কি হবে? বলে, হবে না মানে এক একজনের বিশ বাইশটা। আমার নিজের গ্রামে এক মহিলার বাইশটা ছেলে মেয়ে, বারোটা মেয়ে পাঁচটা ছেলে, একটাই মা। আমি মনে করলাম যে আল্লাহ, এই লোক যদি ষাটটে বিয়ে করতো, এক একজনের যদি সতেরোটা করে হইতো, চার সতেরো। চিন্তা করে দেখিস পুরা গ্রাম।
মুসা নবী বলে, ও মা বুড়ি মা, মানুষ বিয়ে শাদী করবে, ছেলে মেয়ে হবে, ঘর বাড়ি বানাবে। বুড়ি তখন আফসোস করে কান্না বন্ধ করে বলেছিল, মুসা আমি কান্নাই বন্ধ করে দিলাম, আমার আফসোস লাগে তুমি যে কথা শোনালে মাত্র ষাট সত্তর বছর, ওইরকম হায়াত যদি আমরা পেতাম একটা গাছের নিচে বসে সুবহান আল্লাহ বলে কাটিয়ে দিতাম। সেই হায়াত আমরা পেয়েছি। এক কথা বলেন, তারপরও কোনো গ্যারান্টি এখন আছে? যেভাবে ছিনতাই ডাকাতি রাহাজানি আর কোপা কুপি আরম্ভ হয়েছে, এক সেকেন্ডেরও গ্যারান্টি নেই। কি অবস্থা আরম্ভ হয়ে গেল বাংলাদেশে। এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা খুব খেপে গেছে। উনি গত পরশুদিন ঘোষণা দিয়েছে, যদি চাঁদাবাজ, কোনো ছিনতাইকারী, কোনো ডাকাত, কোনো চোর যদি ধরা পড়ে, ও আর মামলা মামলা দেওয়ার দরকার নেই, পিটিয়ে জায়গায় মেরে ফেলবে। মানে যা আরম্ভ হয়েছে এইটা ছাড়া এখন আর সম্ভব না। কি কথা বলেন না কেন? এগুলো কিন্তু করছে সব ওই জালেমরা আর জালেমের দোসররা বিভিন্ন রূপ নিয়ে এসে। ওরা তো সরাসরি এখন আর পরিচয় দিতে পারে না যে আমি অমুকের অমুক। আমার বংশের যারা ছিল, বললাম না একশো জনের আটানব্বই জন আওয়ামী লীগ, আমার দাদা নিজেও। এখন যে আমি বলবো এই জন্যে বললাম দাদারে গালি দিয়ে আমি টাকা দেব। ওরা এখন সব মনে হচ্ছে আল্লাহর ওলি হয়ে গেছে। আগস্টের পাঁচ তারিখের আবার আমারে কল দিয়েছিল বিকালবেলা আগস্টের পাঁচ তারিখে, বলছে ভাতিজা ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি। সব আমরা এখন জামাত ইসলাম। সারা জীবন বললেন আমরা আওয়ামী লীগ, আর এখন আপনি হঠাৎ করে জামাত ইসলাম কেন? বাঁচার কোনো উপায় নেই। নাম বললে পিটিয়ে মেরে ফেলবে। ঝিনাইদহ একজনকে পিটিয়ে মেরে ফেলেছে না? কবুতর চত্বরে শুনলাম যে পিটিয়ে মেরে টাঙিয়ে রেখেছে তারে। হিরণ হিরণ। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, আজকে থেকে নতুন সময়, কারণ মাত্র একদিন বাকি আছে রমজানের। এখন থেকে আমি অনুসরণ যদি রাসূলুল্লাহর আরম্ভ করি, আমি আংশিক করব না, পূর্ণাঙ্গ। যে রসুলের মতো সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমারে পড়তে দেখো, আমরা ওইভাবে পড়ি। এই বলেন বলেন, রোজা রাখি আমরা রাসূলুল্লাহর মতো। আরে ভাই, পৃথিবীতে এমন কোন জাতি নেই যাদের ভেতরে রোজা নেই। আমি বাইরের দেশগুলোতে গিয়ে দেখেছি ইহুদিরা রোজা রাখে, কিন্তু তারা সেহরি করে না। খ্রিস্টানরাও রোজা রাখে, তারা ইফতারি করে না। এই যে মুশরিক যারা হিন্দু, এরাও রোজা রাখে, বাবা মা মরে গেলে উপোস থাকে না খেয়ে।
সাড়ে চার হাজার ধর্ম দুনিয়ায় আছে, প্রত্যেক ধর্মের লোকেরাই কম বেশি রোজা রাখে, কিন্তু আমার রসুলুল্লাহর মতো রোজা, বলেন বলেন, আমার রসুলুল্লাহর রোজা হচ্ছে রাত থেকে সন্ধ্যা পর্যন্ত রোজাটা পূর্ণ করা লাগবে। এই জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, কালকের দিন যেহেতু আছে মাঝখানে রোজা যারা রাখবেন, এই রাতে হয়তো অনেক মানুষ গভীর রজনীতে খাবার খেয়ে নেন না, এটা ঠিক না। একেবারে সুবহে সাদিক হওয়ার আগ আগ দিয়ে খাবেন। এখন তো ক্যালেন্ডার পাওয়া যায়, যদি আমার মনে হয় পাঁচটা দশে মনে হয় শেষ হয়ে যাচ্ছে, যদি পাঁচটা পাঁচে শেষ হয় আপনি পাঁচটা চারে শেষ করে দেবেন খাবার দাবার। আপনি রাত দুইটার সময় খেয়ে বসে আছেন না, অত দরবেশগিরি আপনার দেখানোর দরকার নেই। বিশ্বনবী বলেন, আমার উম্মতেরা যতদিন মানে সেহরিটা শেষ সময়ে করবে আর ইফতারিটা একেবারে পয়লা টাইমে করবে, ততদিন তারা আমি আল্লাহর পক্ষ থেকে বরকত পেতে থাকবে। এটা মেয়েদের ভেতরে নেই, দেখবেন ইফতারি বানাতে আর হাঁসের আর মুরগির খাবার দিতে দিতে ইফতারি করে, কিন্তু আজান হওয়ার বিশ মিনিট পর। আপনারা এত দরবেশগিরি দেখানোর দরকার কি? বাদ দেন সব, আগে অন্তত আগে ইফতারিটা শেষ করেন, কারণ ইফতারি এটা ইবাদত। এটা কি? নবীজি বলেন, যারা ইফতারি মানুষকে করাবে, কোন মানুষ যদি সামর্থ্য অনুযায়ী ইফতারি করাতে পারে, ও রোজা রেখে যে সওয়াব পেয়েছে ইফতারি করিয়ে সেই সওয়াব পাবেন। আমার বাবাকে বলেছি, যদি সামর্থ্য আপনার থাকে আপনি প্রতিদিন চালান ইফতারি, কারণ রোজা রেখে কবুল হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু ইফতারি যদি আমরা করাতে পারি, নবীজির হাদিস কোনোদিন মিথ্যা না, যে কবুল হওয়ার রোজার সওয়াব আল্লাহ আমারে দিয়ে দেবে। কিছুই যদি না থাকে অন্তত একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়েও যদি করান তাও হবে। এই ট্র্যাডিশনটা আমাদের ভেতরে নেই। বাইরের দেশগুলো যেগুলো মুসলিম দেশ, এই দেশগুলোতে ঘুরতে গিয়েছিলাম, এই দেশগুলোতে রোজার মাসে ঘুরতে গিয়ে দেখলাম আল্লাহ তাদের কি আগ্রহ, রাস্তা থেকে ডেকে এনে বসিয়ে বলছে ভাই ইফতারি করেন। তার মানে ওর জীবনে বিশ্বাস হয়েছে আমার রোজা যদি কবুল নাও হয়, কিন্তু ইফতারি করালে পূর্ণ রোজার সওয়াব আমি পেয়ে যাব। ইফতারি কি শুধু একটা অনুষ্ঠান না ইবাদত? বলেন বলেন।
আল্লাহর সবচাইতে বেশি ওই জায়গায় একটু নজরটা বেশি দিয়ে রাখেন। মানুষ যখন সারাদিনের ক্ষুধার্ত পিপাসার্ত শরীর নিয়ে ইফতারি নিয়ে বসে থাকে, আল্লাহ যেন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে, বান্দা দেখ, ও ফেরেশতারা নিষেধ করতি হামজাকে বানাতে, অথচ দেখ সারা দিন না খাওয়া শরীর পিপাসার্ত হয়ে আছে, এরপরও খাবার থাকতেও খেতে চায় না। এই দৃশ্যটা দেখে আমি আল্লাহর এত ভালো লাগে, আমি আজকে এই সিদ্ধান্ত নিয়ে নিলাম ওরে আমি মাফ করে দিয়েছি। এই জন্য ইফতারির পাঁচ সাত মিনিট দশ মিনিট আগে বসবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যদি পারেন এটা মুখস্থ করে রাখেন, একেবারেই না পারলে বলবেন আল্লাহুম্মা গফিরলি। একেবারেই যদি কিছু না পারেন বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইটা বসে বসে পড়বেন। রমজানের একটা বিশেষ আমল আছে, তিরিশ দিনে প্রতি সময় যখন এই মনে আসবে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা জান্নাতের খাজাঞ্চি। সুবহানাল্লাহ বলতে পারবেন না? আমি সহ যারা আছি কালকের পরদিন থেকে এটা আমল শুরু হবে, তিরিশ দিন। কি বলেন বলেন? নারী পুরুষ আপনার শরীর ভালো থাক আর খারাপ থাক দেখার দরকার নেই, পাক থাকেন না পাক থাকেন কোনো অসুবিধা নেই। যেখানে আছেন, গাড়িতে আছেন, বাড়িতে আছেন, মসজিদে আছেন, বসে আছেন, বলবেন আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি পড়াটা পড়তে পারেন ভালো, না হলে অন্তত আংশিক হলেও পড়া লাগবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কম বেশি রোজা আমরা তাহলে প্রত্যেক জামানায় পেয়েছি। আল্লাহ এখানে ওইটাই আমাদের জানিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রোজা লিখে দিলাম। তাহলে আজকে একটা ফরজ অন্তত ক্লিয়ার, যে রোজা কি? বলেন বলেন, রোজা ফরজ। আর পৃথিবীতে যত ফরজ আছে সব ফরজের বড় ফরজ না না, রোজা একটা ফরজ। আর পৃথিবীতে যত ফরজ আছে সব ফরজের বড় ফরজ একটা আছে, ওইটা এই আয়াতের ভেতরে পাবেন। এটা না শুনে চলে যাবেন। বলেন বলেন, এটা আজকে শুনে তারপরে বাড়ি যাবেন। তো পৃথিবীর সবচাইতে বড় ফরজ কোনটা? রোজা এমনিতে একটা ফরজ কাজ, নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, কিন্তু সব ফরজের বড় ফরজ কোনটা ওটা আমি আজকে জানাবো।
কোরআনে কারিম থেকে আমরা যদি ওটা জানতে পারি, আজকে আমি সহ যারা এসেছি মাস্ট বি ওটা মানা লাগবে। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, শুধু তোমাদের ওপরে না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত জাতি আমি পাঠিয়েছি প্রত্যেকটা জাতির উপরে আমি এই রোজাটা লিখে দিয়েছিলাম। তার মানে অন্যান্য ইবাদত হয়তো সব জাতির উপরে ছিল না। এই বুঝতেছেন কথা? হজ হয়তো সব জাতির উপরে ছিল না ফরজ, যাকাত হয়তো সব জাতির উপরে ছিল না ফরজ, কিন্তু রোজাটা তামাম পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছে আল্লাহ, প্রত্যেকটি জামানায় নবীদের উম্মতের উপরে ফরজ ছিল। বিশ্বনবীকে আল্লাহ মেরাজে নিয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস দিয়েছিলেন রোজা। কয় মাস? ছয় মাস। প্রতিমধ্যে হযরতে মুসার সাথে বারবার দেখা হয়েছিল। তিনি বলেছিলেন, হে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আমার চাইতে অনেক মর্যাদাবান, কিন্তু আপনার চাইতে আমার অভিজ্ঞতা বেশি আছে, আপনার চাইতে আমি দুনিয়ায় আগে গিয়েছি, আপনার উম্মত তো দুর্বল, আমার উম্মত কত শক্তিশালী ছিল, হাজার হাজার বছর তাদের হায়াত ছিল, কিন্তু তাদের মাত্র একটা রোজা ছিল বছরে। কয়টা? একটা রোজা ছিল মাত্র, আর এক ওয়াক্ত নামাজ ছিল, তাই তারা পড়তো না, সময় পেত না। আর আপনি ছয় মাস রোজা দিয়েছে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, আর আপনি আনন্দে লাফান, যান তাড়াতাড়ি করে কমে নিয়ে আসেন। উনি নয় বার গিয়েছে আল্লাহর কাছে, প্রতিবার আল্লাহ পাঁচ ওয়াক্ত করে কমিয়েছে, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত শেষ। ছয় মাসের ভেতরে রোজা কমাতে কমাতে মাত্র আর এক মাস আছে। মুসা নবী বললেন, আপনি আবার যান, দেখেন আর একটু কমে কিনা। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ভাই মুসা, আমার লজ্জা করছে, বারবার আল্লাহ আমাকে দিতে চায় আর আপনি বলেন কমান কমান, আমি আর পারবো না। কোন মুখ নিয়ে যেয়ে বলবো যে আল্লাহ আরো কমিয়ে দাও, যা দিয়েছে ওই হবে, আমার উম্মত মানবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বললেন, যান শুনিয়ে দেন, আমি কিন্তু পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস রোজা লিখে দিয়েছিলাম, আমার লিখিত জিনিসের কোনো পরিবর্তন। আরো জোরে বলেন। আল্লাহ একবার যেটা রায় দিয়ে দেয় ওই রায় কিয়ামত পর্যন্ত কোনো রদ বদল। কিন্তু বাংলাদেশে যে রায় হয় এটা রদ বদল নেই। এই যে এটিএম আজহারুল, তার রায় দিয়েছিল হাসিনা, যে রায় গত পরশু দিন সে রায় উল্টিয়ে গেছে।
আমার মনে হয় সালাউদ্দিন কাদের চৌধুরী যদি বেঁচে থাকতেন, তাকে যদি ফাঁসি দেওয়া না হয়তো তিনিও এতদিন বাইরের মুক্ত জীবনে আসতে পারতেন। কারণ যে রায়গুলো দিয়েছিল রায় সব ওই হাসিনার মন মতো, বিচার ব্যবস্থা মন মতো ওদের বানানো, ওদের বিচারপতিও বানানো, প্রসিকিউটর বানানো, সাক্ষীও বানানো। কারণ সাক্ষীগুলো এমন যারা ছয় মাইল দূর থেকে দেখে বলছে আমি ছয় মাইল দূর থেকে দেখেছি, আমি এই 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 প্যান্ডেলের শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি না, আর সে নাকি ছয় মাইল দূর থেকে দেখে সাক্ষী দিয়েছে। তার মানে এটা যে পুরা বানোয়াট। এই কারণে এখন যিনি প্রধান বিচারপতি আছে, আজহারুল ইসলামের রায় আবার তুলেছিল, উনি বলেছে ওটা আগেরটা বাতিল, নতুন করে আবার শুনানির দিন ধার্য হয়েছে। আগে বলতো হবেই না, এখন বলছে হবে। তার মানে আগের পুরা বিচার বাতিল। এ বাংলাদেশের রায় পরিবর্তন পরিবর্তন হয়, এ বাংলাদেশের সংবিধান পরিবর্তন পরিবর্তন হয়। কয়বার? সতেরো বার। কয়বার? বাংলাদেশের সংবিধান সতেরো বার পরিবর্তন হয়েছে চুয়ান্ন বছরে। অথচ আল্লাহ কোরআনে কারিমে যে সংবিধান দিয়েছেন সতেরো বার না, কিয়ামত পর্যন্ত একবারও কোনো পরিবর্তন। আতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। সূরা আনআম আট নাম্বার বরাবর প্রথম নাম্বার পৃষ্ঠা দশ নাম্বার লাইনে একশো পনেরো নাম্বার আয়াতে আছে, প্রথম অংশে পাবেন। আল্লাহ বলেন কোরআনে আমি যা দিয়েছি কিয়ামত পর্যন্ত এটা সত্য। দুই নাম্বার এটা ন্যায় বিচার ইনসাফপূর্ণ কথা দিয়ে পরিপূর্ণ। তিন নাম্বারে কিয়ামতে কোনো দিন আমার কোরআনের একটা অক্ষর রদবদল হবে। আমরা যদি বাংলাদেশে কোরআনের আইন এটা যদি সংবিধান বানাতে পারতাম চুয়ান্ন বছর আগে, বিনা কারণে যাদেরকে আমরা ফাঁসি দিয়ে মেরে ফেলেছি এগুলো ফাঁসি দেওয়া লাগতো না। কোরআনের পাখি সত্যিই বলেন তো মন থেকে আজকে যদি বেঁচে থাকতেন, সেই মানুষটাকে যে ধর্ষণ মামলা দিয়েছিল সর্বশেষ, তাদের যে সাক্ষী মেয়েটাকে নিয়ে এসেছিল এই ধর্ষিতা, এই মেয়েটাকে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, মা মাওলানা সাইদি আপনাকে ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। তা আপনার বয়স কত হবে, জন্ম তারিখ আপনার কত? মেয়েটা বলছে আমি উনিশশো পঁচাত্তর সালে জন্ম নিয়েছি। ধর্ষিতা হয়েছেন কত সালে? বলছে উনিশশো একাত্তর সালে।
অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল মাননীয় আদালতে, পয়েন্ট একটু লিখে রাখেন, ও জন্ম পঁচাত্তরে ধর্ষিত হয়েছে একাত্তরে, ওইটা কি রুহের জগতে? ওই দিনে তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা, কথা বলেন না কেন? কিন্তু বিচারপতিও তো বানানো, শয়তান দেয়নি, ওইটা কালামানিক। ওই শয়তান বলেছিল মাওলানা সাইদিকে আমি ফাঁসি দিতে পারলাম না, এটা আমার জীবনের সবচাইতে বড় আফসোস। আমার আল্লাহ এই কারণে মনে হয় ওরে অত অপমান করেছে। একটা সুপ্রিম কোর্টের বিচারপতি ওরে কলার পাতায় শুইয়েছে, গলায় গামছা দিয়ে টানতে টানতে বর্ডার এলাকা থেকে নিয়ে এসেছে, এমনকি ওর বিষ উড়ে গেছে। আর কত অপমান করবে আল্লাহ বলেন? আপনার কি এখনো লজ্জা হয় না? আজও যারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন, আজও যারা বাংলাদেশের রাজনীতিকে ইসলাম দিয়ে করতে গেলে আপনি উল্টা পাল্টা কথা বলেন, আলেমদের পেছনে উল্টা পাল্টা ফতোয়া দেন, আপনাকে লজ্জা করে না যে কয়দিন পরে না জানি আমারও অবস্থা কালা মানিকের মতো হয় কিনা? আমার তো মন ডেকে বলছে, চাঁপাই নবাবগঞ্জের এই হারুন আর হারুনের বউ যেভাবে আলেমদের গালি দেয়, কয়দিন পরে দেখেন জাতির সামনে দুই শয়তান ন্যাংটা হবে। কথার কোনো আগামাতা নেই। টাকলা মোরাদের মাত্র ছয় মিনিট তেত্রিশ সেকেন্ডের একটা অডিও ক্লিপ ফাঁস হয়েছিল, তাও ভিডিও না, অডিও একটা ক্লিপ ফাঁস হওয়ার কারণে ওর সব হারিয়েছে। আর আপনি কি আরম্ভ করেছেন? আপনি দুইবার শুনলাম জেলে গিয়েছেন, আপনার আমল নামা এখন দেখা যাচ্ছে। দুইবার উনি জেলে গিয়েছে, একবার ত্রাণের টিন চুরি করার কারণে, আর একবার শুল্ক মুক্ত গাড়ি বিক্রি করে দেওয়ার কারণে। একটাও কি দলীয় কারণে, মানবতার কারণে, দেশের কারণে, সব চরিত্রের কারণে? যাদের চরিত্র এরকম চুরি করা, যাদের চরিত্র এরকম ডাকাতি করা, যারা চরিত্র হচ্ছে জালেমদেরকে সাপোর্ট দেওয়া। বলেন তো সাড়ে পনেরো বছরে দুধের বাচ্চা পর্যন্ত মামলা খেয়েছে, এক কথা বলে না কেন? অথচ হারুন আর হারুনের বউ একটা মামলাও খায়নি। তার মানে ও হাসিনার গুপ্তচর ছিল। আর শয়তান এখন আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেয়, ওর মুসলমানই দেওয়া দরকার না। এদেশে পিঠ দেওয়ালে ঠিকই গেছি ভাই, আর কোনো ছাড় নেই। সে যে দলের লোকই হন না কেন, আলেমদের গালি দিলে জুতা পিটা করা লাগবে শয়তানকে।
ভারতের দালাল বলার দরকার নেই, কারণ এই সামনে তো সাতার আবার চলে আসতে পারে। আসুক, চাঁপাই নবাবগঞ্জের বর্ডার এলাকায় এই গরুর মদ খাওয়া পার্টি, গরুর প্রসাদ খাওয়া এই জাতি, ওরা বলেছিল আমরা এই চাঁপাই নবাবগঞ্জের এই জমিগুলো দখল করে নেব। ওই এলাকার নারী পুরুষ দা খন্তা কাঁচি যা আছে নিয়ে বেরিয়েছে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। ওরা বলছে দরকার নেই, পালিয়ে গেছে। এই এলাকায় যদি এরকম কিছু করতে আসে শুধু তাকবীর দেবেন একবার, কারণ আমার ভারতের কোনো প্রদেশ তো বাকি নেই, সব জায়গা আমি ঘুরেছি। এই গরুর মদ খাওয়া পার্টিদের সবচাইতে বেশি ভয় মরণের। ওরা এত ভয় পায় মরণকে, আমাদের মরণের ভয় দেখিয়েছিল যে না খাইয়ে মারবে। অথচ আমাদের ব্যবসা যখন পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, চীনের সাথে, ওরা তখন না খেয়ে মরতেছিল। ওদের আলু, ওদের পেঁয়াজ সব বর্ডারে পৌঁছতেছিল না। তখন বলছে আমরা বিনা চল্লিশ পার্সেন্ট ছাড়ে আপনাদের চিকিৎসা দেব, আসেন দাদারা। কোরআনে কারিম জানিয়েছে ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। এই পৃথিবীতে সবচাইতে বেশি জীবনকে ভালোবাসে মুশরিকরা। কারা বলেন বলেন? ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা। হে নবী, ওদেরকে যদি বলেন তোমাদের এক হাজার বছর হায়াত, ওরা বলবে আলহামদুলিল্লাহ আমরা আরো বাঁচতে চাই। তার মানে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা মুশরিকদের। এজন্য ওদের যদি একবার মরণের ভয় দেখাতে পারেন, আপনাকে বাপ না দাদা বলবে।